পর্তুগিজ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগালে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই পর্তুগিজ ভাষা শেখার জন্য চেষ্টা করবেন। আমাদের আজকের ভিডিওতে মার্কেটে চলাফেরা করার জন্য যে ভাষাগুলো দরকার হয় ঠিক তেমনই পর্তুগিজ শব্দার্থ ও বাক্য আজকে আপনাদেরকে বলা শেখাবো। তাই আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনারা সকলে দেখবেন। আমরা প্রথমে শব্দ শিখব, তারপরে বাক্য শিখব। আমাদের প্রথম শব্দটি আছে বাজার। বাজার বা মার্কেট, এটাকে আমরা পর্তুগালে বলি মেরকাদু। পর্তুগিজ শব্দার্থ মেরকাদু মানে হচ্ছে মার্কেট বা বাজার। এরপর আমরা রেখেছি দাম। দাম এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রেসু। পর্তুগিজ শব্দার্থ প্রেসু মানে হচ্ছে দাম। দামের পরে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, যেমন ছাড়। বিভিন্ন জিনিসের মূল্য ছাড় চলে, তো ছাড় বা ডিসকাউন্ট এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি দেসকন্তু। দেসকন্তু শব্দের অর্থ ছাড়। এরপর আমরা রেখেছি দামি। কোন একটা জিনিস দামি, তো দামি এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি কারু। পর্তুগিজ শব্দার্থ কারু, কারু মানে দামি। দামি আমরা শিখে নিলাম। এরপর আমরা শিখব সস্তা। কোন একটা জিনিস সস্তা অথবা কম দামি, এটাকে আমরা পর্তুগালে বলি বারাতু। পর্তুগিজ শব্দার্থ বারাতু মানে হচ্ছে সস্তা। আমরা পরবর্তী শব্দটি শিখব ফল। আমরা যে ফল বলি, ফ্রুট বলি, এগুলাকে আমরা পর্তুগালে বলি ফ্রুতা। শুধু পর্তুগাল না, আপনি যদি স্পেনে যান স্পেনেও আপনি ফ্রুতা বলবেন। ফ্রুতা শব্দের অর্থ ফল। আর ইতালিতে বলে ফ্রুতা। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমরা যেমন বাংলা, হিন্দি বা নেপালি ভাষাগুলার কিন্তু ওয়ার্ডগুলা মিল আছে, ঠিক তেমন ইতালিয়ান, স্প্যানিশ, পর্তুগিজ এই প্রত্যেকটা ভাষারই শব্দ মিল আছে। দেখুন এখানে আমরা রেখেছি ভেজেতাইশ। পর্তুগিজ শব্দার্থ ভেজেতাইশ মানে সবজি। এরপর আমরা শিখব মাংস। মাংস অথবা গোস্ত, এটাকে আমরা পর্তুগালে বলি কার্নে। পর্তুগিজ শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস।
মাংসর পরে আমরা কি শিখব? এখানে আমরা শিখব মাছ। মাছ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পেইশ। পেইশ শব্দের অর্থ মাছ। তো বন্ধুরা, আমরা মাছ শিখে নিলাম। এরপর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে রুটি। আমরা যে রুটি খাই, রুটিকে পর্তুগালে কি বলে? পর্তুগালে এটাকে বলে পাউ। পর্তুগিজ শব্দার্থ পাউ মানে হচ্ছে রুটি। সো ভিউয়ার্স, আমরা কার্নে, পেইশ, পাউ, এরপরে আমরা শিখব পানি, মানে বাংলাতে আমরা পানি বা জল বলি, এটাকে পর্তুগালে বলা হয় আগুয়া। পর্তুগিজ শব্দার্থ আগুয়া মানে পানি। পানির পরে আমরা নতুন শব্দ শিখব, সেটা হচ্ছে দুধ। আমরা যে দুধ পান করি, দুধ এটাকে পর্তুগালে বলা হয় লাইতে। পর্তুগিজ শব্দার্থ লাইতে, লাইতে মানে দুধ। এরপর আমরা কি শিখব? এরপর আমরা এখানে শিখব দোকান। দোকান এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কোম্প্রার। কোম্প্রার শব্দের অর্থ দোকান। কোন একটা দোকান আছে, দোকান বা মল যেটাই বলেন, এটাকে আমরা বলি কোম্প্রার। এরপর আমরা রেখেছি হোটেল। দেখুন, এমনটা না যে পর্তুগালে এসে আপনি যদি হোটেল বলেন কেউ চিনবে না বা কেউ বুঝবে না, বুঝবে, বাট পর্তুগিজ মানে পর্তুগিজ দুইটা আছে, একটা ব্রাজিলিয়ান, একটা হচ্ছে পর্তুগালের। তো পর্তুগালের ভাষাতে এটাকে বলা হয় ওতেল। ওতেল শব্দের অর্থ হোটেল। এবং হোটেলের বিভিন্ন রুম আছে বা বাসার যে বিভিন্ন রুম আছে, রুমগুলাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সালা। পর্তুগিজ শব্দার্থ সালা মানে হচ্ছে রুম। আমরা পরবর্তী ধাপে আরো কিছু শব্দ শিখব, তারপরে বাক্যর দিকে আমরা মুভ করব। তো এখানে আমরা রেখেছি বাথরুম। বাথরুম এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি বানিয়েইরু। বানিয়েইরু শব্দের অর্থ বাথরুম। এরপরে আমরা কি রেখেছি? বাথরুমের পরবর্তী শব্দটি আমরা রেখেছি দরকার। দরকার বা প্রয়োজন এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রেসিজার। প্রেসিজার শব্দের অর্থ দরকার। সো ভিউয়ার্স, আমরা পরবর্তীতে নতুন একটি শব্দ শিখব, সেটা হচ্ছে বিছানা। বেড বা বিছানা এটাকে পর্তুগালে বলা হয় কামা। পর্তুগিজ শব্দার্থ কামা মানে হচ্ছে বিছানা।
বিছানার পরবর্তীতে আমরা এখানে রেখেছি ভালো। আপনি কেমন আছেন? আমি ভালো আছি। এটা কেমন? এটা ভালো। তো ভালো এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি বং। পর্তুগিজ শব্দার্থ বং, বং মানে ভালো। এরপরে আমরা শিখব কাস্টমার। কাস্টমার বা ক্লায়েন্ট, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ক্লিয়েন্তে। পর্তুগিজ শব্দ ক্লিয়েন্তে মানে হচ্ছে ক্লায়েন্ট। ক্লায়েন্ট, কাস্টমার বা গ্রাহক, এটাকে আমরা পর্তুগালে বলি ক্লিয়েন্তে। এরপরে আছে বড়। বড় এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো গ্রান্দে। পর্তুগিজ শব্দার্থ গ্রান্দে মানে বড়। আমাদের লাস্ট শব্দটা আমরা রেখেছি ধন্যবাদ। যখন আমরা ধন্যবাদ বলি তখন আমরা পর্তুগালে বলি ওব্রিগাদু। ওব্রিগাদু। স্পেনে বলে গ্রাসিয়াস, আপনার ইতালিতে বলে গ্রাৎসিয়ে। আমি ভাই বেশ কয়েকটা ভাষা জানি, যে কারণে ভিডিওগুলাতে বলি, মানে ধারণা থাকা ভালো। আপনারা যারা ভাষা শিখতেছেন, যে আপনি যদি পর্তুগিজ আয়ত্ত করতে পারেন, ইতালিয়ান আয়ত্ত করতে পারেন বা স্প্যানিশ আয়ত্ত করতে পারেন, একটা ভাষা জানলে আপনি আর একটা ভাষাতে মুভ করলে তখন আর টাইম লাগবে না। মানে একটা ভাষা যদি ছয় মাসে আয়ত্ত করতে পারেন, দ্বিতীয় ভাষাটা আপনাকে আয়ত্ত করতে দুই মাস সময় দিলেই হয়ে যাবে। তো যাই হোক, এখানে আছে কি কুয়ান্তু কুয়েস্তা। পর্তুগিজ শব্দার্থ কুয়ান্তু কুয়েস্তা মানে এটার দাম কত। কোন একটা জিনিসের, আমি কোন একটা জিনিস কিনতে গেলাম, বলতেছি কুয়ান্তু কুয়েস্তা, এটার দাম কত। যদিও মার্কেটে প্রাইস দেওয়া থাকে, আপনি যদি ওপেন মার্কেটগুলোতে যান তখন আপনাকে এগুলা ব্যবহার করতে হবে। এরপরে আছে আমি এটা কিনতে চাই। আপনি কোন একটা জিনিস কিনতে চান, এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো এউ কেরু কোম্প্রার ইস্তু। এউ কেরু কোম্প্রার ইস্তু মানে আমি এটা কিনতে চাই। এরপর আমরা কি শিখব? আমরা নতুন আরো বাক্য শিখব। তবে বাক্যগুলা বুঝবেন না, যদি শব্দ না পারেন ভাই বাক্য ওই শুনতেছেন এক কান দিয়ে আর এক কান দিয়ে বেরিয়ে যাবে। এর জন্য আগে শব্দ শিখতে হবে। আর আপনাদের কি ধরনের শব্দ প্রয়োজন, কোন ধরনের ভিডিও প্রয়োজন আমাকে বলবেন, কমেন্ট করবেন। তো ধরুন আমি বললাম এর দাম দশ ইউরো বা এটার দাম দশ ইউরো, বলতে গেলে আমাদেরকে পর্তুগিজ ভাষাতে বলতে হবে কুয়েস্তা দেশ ইউরোস। কুয়েস্তা দেশ ইউরোস, এটার দাম দশ ইউরো।
এরপর ধরুন আমি কোনো একটা জিনিসের বুকিং দিয়েছি, অর্ডার দিয়েছি, তো আমি বললাম যে আমার বুকিং আছে, আমার বুকিং আছে বা অর্ডার আছে, এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো তেনিউ উমা জেরবা, তেনিউ উমা জেরবা, আমার একটা বুকিং আছে, এমন কিছু বোঝায়। সো ভাই, এই যে যে ভিডিওটা মেক করলাম, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি একা না, আমার মতো অনেকেই আছে যারা পর্তুগিজ ভাষা শেখায়, আমার চেয়ে ভালো সকলেই আমি বলবো, তো তাদেরগুলা দেখবেন। আর আমারটা যদি ভালো লাগে অবশ্যই আমারগুলা দেখবেন। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ধন্যবাদ।